তারে তারে না তারে তারে না তারে না তারে তারে না তারে তারে না তারে না তারে তারে না তারে তারে না রে না তারে না তারে তারে না তারে তারে না রে না তারে না তারে তারে না তারে তারে না রে না তারে না তারে তারে না তারে তারে না রে না। জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে, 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 গোবিন্দ বল হরি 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 বল।
যে যেখানে আছেন একটু দাঁড়িয়ে যান না, হ্যাঁ, দু হাত তুলে উলুধ্বনি দিয়ে দাঁড়িয়ে যান। নমস্কার, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।
হরিবল হরিবল।
দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ার হাওয়ার মতো তাদের শপথ। আই মিতেনি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ ঢেকে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচতে এসই গাঁথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তোরই জন্যে লো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যে লো, আয় কাছে আয় মন দিল।
চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছোবললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে আজকে তোকে সাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে, আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে। আমরা তো সবাই যাব, কারণ ফিরতে আমাদের হবে, কিন্তু মনের মধ্যে থেকে যাবে দোহারের এই ঝড়। সকলকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবারও একবার দোহারের জন্য হাততালি।
সবশেষে তো ওনারা দিলেনই যে হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না।
হ্যাঁ, একেবারে একেবারে।
আমরা প্রত্যেকে হৃদ মাঝারে রেখে দেবো আজকের এই দিনটিকে, আজকের এই সন্ধ্যাটিকে আমরা আমাদের হৃদয়ের অনেক কোথায় রেখে দেবো।
আর মৃগনাভিদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much দাদা।
আমরা প্রত্যেককে, দোহারের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
শুভরাত্রি।